নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটির শুরু দেখে বুঝতেই পেরেছেন কোনো একটি বিয়ের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। তবে এটি একটি ভিন্ন ধর্মের বিয়ে, যাতে আমরা প্রথমবার গিয়েছি। এখানে যা দেখছেন, যাদের বিয়ে তাদের ফ্লেক্সটা রেডি করা চলছে। তবে ঠিক বিয়ে নয়, এনগেজমেন্ট ও রেজিস্ট্রি marriage সেরিমনি। তত্ত্বও রেডি হয়ে গেছে। দিনটি ছিল 26শে জানুয়ারি, তাই আমরা ঘরে পতাকা উত্তোলন করে সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মেদিনীপুর শহরের চার্চ স্কুলের কমিউনিটি হলে।
ঢুকেই দেখি সামনেই দাঁড়িয়ে আছে গ্রুম। আপনারা কি চিনতে পারছেন? সেই যে দীঘাতে যে আমাদের নিয়ে গেছিল, হ্যাঁ তাহের, তারই আজকে এনগেজমেন্ট। খুব সুন্দর করে জায়গাটি সাজানো হয়েছিল। এই পুরো কাজটি করেছিল Tree Event Management. এটি আমাদের ফ্যামিলি বিজনেস। এখানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকলো, প্রয়োজন হলে যোগাযোগ করে নেবেন। স্টলে ছিল রোজ ফ্লেভারের শরবত ও কফি। তখনও ব্রাইড এসে পৌঁছায়নি। বুঝতেই তো পারছেন, স্পেশাল দিন, একটু তো সাজগোজ করতে দেরি হবেই। চলুন আপনাদের একটু রান্নার জায়গাটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। গিয়ে দেখি মোটামুটিভাবে সব রান্নাই শুরু হয়ে গিয়েছে, প্রায় শেষের মুখেই বলতে পারেন। অনুষ্ঠানটি সকালেই হয়েছিল। আমাদের একদম ব্রেকফাস্ট থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা সকাল সকাল গিয়ে উঠতে পারিনি। তাই দেরি করে গিয়েও নান, চানা পনির ও মিহিদানা দিয়ে টিফিনটা সেরে ফেললাম। খেতে বসে দেখি ব্রাইডেরও এন্ট্রি হয়ে গেছে। দুজনকে কি ভালো লাগছে না? ব্রাইডের নাম আফসানা।
শুরু হয়ে গেল রেজিস্ট্রি marriage. জানেন তো, আফসানা এই অনুষ্ঠানটির জন্যই শুধুমাত্র অনেক খুঁজে এই পেনটি কিনেছিল। কি সুন্দর না? আসলে সবাই চায় এই মুহূর্তগুলো সব কিছু যেন স্পেশাল হয়। এরপর আমরা লাঞ্চের জন্য বসে পড়ি। মেনুতে ছিল salad, sauce, vegetable chop, chicken biryani আর বুরহানি তো আছেই। আবার ভাতের আইটেমও ছিল, তাতে ছিল মাছ, চিকেন কষা, এরপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান মশলা দিয়ে খাওয়া শেষ করে চলে গেলাম ফটো তুলতে। আমরা দুজনও একটু পোজ দিয়ে দিলাম। আফসানা ও তাহেরও খেতে বসে পড়ে। সবার খাওয়া শেষ হতেই শুরু হয় এনগেজমেন্ট সেরিমনি। এই মুহূর্তগুলোকে তো ধরে রাখতেই হবে, তাই না?
প্রথমে তাহের আফসানাকে এবং তারপরে আফসানা তাহেরকে আংটি পরিয়ে দেয়। ওদের সাথে সাথে আমরাও আজকের দিনটি খুব আনন্দ করেই কাটালাম। ওদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। দুটিতে খুব ভালো থাকুক, একে অপরকে আগলে রাখুক। তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।